বিসমিল্লাহির রহমানির রহিম। 3 পিয়ার RCF এর বডি চলে যাচ্ছে। ভাই কোন জায়গায় যাবে?
জামালপুর।
জামালপুর। তো ভাই আসছিল প্রায় 15 দিন আগে, আমাকে অর্ডার দিয়ে গেছে। ভাই কিভাবে আসছিলেন ভিডিও দেখে? ভাই
ভাই ভিডিও দেখে আসছিলাম ফেসবুকে।
আপনার ঠিকানাটা একটু দেন।
জামালপুর জেলা, বাগেরহাট বাসা, দোকান ফিশারি মোড়।
হ্যাঁ, ও আচ্ছা, তারপর কি সাউন্ড ইঞ্জিনিয়ার নাকি?
আমাদের ইঞ্জিনিয়ার হইলো আমাদের বড় ভাই।
ও আপনি দোকানদার আর কি?
না, আমরা দুজন হইলো পার্টনার।
ও আচ্ছা, সাউন্ডের নাম কি?
মায়ের দোয়া।
মায়ের দোয়া, সুন্দর নাম দিছে। ভাইয়েরা আসছিল জামালপুর থেকে, প্রায় 15 দিন আগে অর্ডার করছিল, আজকে মালটা হয়েছে। এটা আপাতত ভ্যান দিয়ে কালিহাতি পর্যন্ত যাইতেছে, ওখান থেকে ফিরতি গাড়িতে মালটা নিয়ে যাবে। যারা এরকম বক্স নিতে চান ইনশাল্লাহ, মানে যতটুকু টাইমে দেওয়ার কথা ওরকম টাইমে পাইছেন তো ইনশাল্লাহ?
জি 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 ইনশাল্লাহ।
হ্যাঁ, কারণ বাইকদের কাছ থেকে আমি সময় নিয়েছিলাম, তার আগেই আমি ফোন দিয়ে ফেলছি যে ভাই মাল কিলার।
অনেক সুন্দর কাজ হয়েছে।
হ্যাঁ, তো কাজের কোয়ালিটি তো ভালো লাগছে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ ভালো হয়েছে, খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। আর আমাদের এখানে মাল ফিটিং চলতেছে, এটা হচ্ছে ফিটিং রুম, মনিটর আজকে চলে যাবে। RCF 6225 মডেলটাও আরও 2 পেয়ার কমপ্লিট হয়ে গেছে, এগুলো ডেলিভারি যাবে। শেয়ারের মনিটর, থান্ডার পার্ট, সাব উইপার, সব ধরনের মালামাল আমাদের এখান থেকে কিন্তু ডেলিভারি হয়, আপনারা নিতে পারেন। 64 জেলা। এটা হচ্ছে থান্ডার পার্ট। থান্ডার পার্ট আপাতত পূজার আগে শেষ, পূজার আগে আর দেওয়া যাবে না। 2 পেয়ার মাল ছিল, বিক্রি হয়ে গেছে। আপনারা এরকম থান্ডার পার্টও কিন্তু নিতে পারেন। এটা থান্ডার পার্টটা বগুড়া চলে যাবে, কালকে এক পেয়ার চলে গেছে। আর এখানে জেবিএল চাইনিজ নেটের মাল কিন্তু কমপ্লিট আছে। তারপর সাব উইপার আছে কমপ্লিট। আর এটা হচ্ছে শেয়ারের চাইনিজ নেটের আরেক পেয়ার মাল। আপনারা ঢাকা শোরুম থেকে মালগুলো নিতে পারেন এবং টাঙ্গাইল এলেঙ্গা থেকেও নিতে পারেন। আর এটা টাঙ্গাইল সখীপুর। সকল ধরনের মাল আমাদের এখানে বিক্রি হয়। 3 পেয়ার মাল আজকে চলে যাচ্ছে। ধন্যবাদ।